আজকে একটা স্পেশাল দিন, আমার ছোট্ট ভাতিজার জন্মদিন। আর ওকে সারপ্রাইজ দিতে আমার ঢাকার ব্যস্ততা ফেলে চলে গেছি বিক্রমপুরে। চলো শুরু থেকে তোমাদের সব কিছু দেখাই। আমার ভাই ভাবিরা কেউ জানতোই না যে আমরা যাচ্ছি। দরজা খুলে ওরা আমাদের দেখে একদম অবাক হয়ে গেছে।
সারপ্রাইজ!
আর এখানে বার্থডে বয়কে দেখো তোমরা, ও ফল খায় না, শুধু ফল চাটে আর ফেলে। রাতে আমরা খেলাধুলা আর গল্পের পরেই সবাই মিলে খেয়ে ঘুমিয়ে পড়লাম। পরের দিন সকালটা শুরু হলো গ্রামের নির্মল বাতাস দিয়ে। আমরা নাস্তা করে বাইরে ঘুরতে বের হয়ে গেলাম। ওয়েদারটা খুবই ভালো ছিল, পাখির ডাক, রং বেরঙের ফুল, চারপাশে সবুজ, একদম মন ছুঁয়ে যাওয়ার মতো পরিবেশ। মাঝে মধ্যে আবার ঝিরিঝিরি বৃষ্টিও পড়তেছিল, মানে সব কিছু মিলিয়ে ওয়েদারটা খুবই ভালো ছিল। এরপর সবাই মিলে আমরা দুপুরে গরুর বিরিয়ানি খেলাম, খেয়ে রেডি হয়ে বের হয়ে গেলাম নিমতলি রেলওয়ে স্টেশনে ঘোরার জন্য। নিমতলি রেলওয়ে স্টেশনের কিন্তু আলাদা একটা ব্লগ ভিডিও আমার চ্যানেলে আপলোড করা হবে খুবই শীঘ্রই। সন্ধ্যায় আমার ভাই আর ভাবি আমাদের নিয়ে গেলো চাইনিজ খেতে। গ্রামের মধ্যে আমার স্পেশাল ট্রিট সত্যিই আশা করিনি। ট্রিট ছিল আমার ভাতিজা আয়েশের বার্থডে উপলক্ষে। পাবন ফাস্টফুড, এদের খাবার সত্যি খুব মজা ছিল। এদের লোকেশন জানতে চাইলে কমেন্টে জানাও।
এখানে বসো, এখানে বসো।
ঘরের মধ্যে ফিরে আমরা সবাই ডেকোরেশন করতে ব্যস্ত হয়ে যাই। সিম্পল ডেকোরেশন করা হয়েছে, কিন্তু আনন্দ ছিল বিশাল।
Birthday boy. থাক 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 থাক, হাত ধোয়া দাও, হাত ধোয়া দাও।
Happy birthday. Cake কাটার আগে এখন আমরা কিছু গ্রুপ পিকচার তুলবো। আর এই পিকচার দেখেন, বার্থডে বয় লিটারালি ভাবতেছে কখন এদের পিকচার তোলা শেষ হবে আর আমি কখন কেকটা খাবো। আমার খুবই ইচ্ছে ছিল সবার এক্সাইটমেন্ট তোমাদের শোনাবো, কিন্তু গান চলার কারণে অডিও মিউট করতে হলো। কেক কাটার পরে শুরু হলো আসল মজা, ক্রিম দিয়ে মারামারি। আয়েশের বার্থডে, প্রাকৃতিক পরিবেশ, সবার সাথে কাটানো আনন্দময় সময় সারা জীবন মনে রাখার মতো। বিক্রমপুর ট্যুরের ফুল ব্লগ ভিডিও আমার চ্যানেলে খুব শীঘ্রই পেয়ে যাবে। ভিডিও ভালো লাগলে একটা লাইক দিও, কমেন্টে জানাও তোমরা গ্রামে গেলে কোন জিনিসটা সবচেয়ে বেশি ভালো লাগে। দেখা হবে পরের কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।